আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করে দিয়েছে। রাজধানী ঢাকা সহ সারা দেশেই স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে, গাড়ি ঘোড়া কম চলেছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল হাতে গোনা, বেশিরভাগ বন্ধ থেকেছে।
তবে এই যে রাস্তাঘাট ফাঁকা এবং জনমানব নেই বা সব জায়গায় এক ধরনের মানে বোঝাই যাচ্ছিল যে এক ধরনের টানাপোড়েন আছে, উত্তেজনা আছে, উদ্বেগ আছে, ভয় আছে, আতঙ্ক আছে।
এইটা ডক্টর ইউনূসের শেষ ভাষণ, জাতির উদ্দেশ্যে এই ভাষণেই ডক্টর ইউনূসের সমাপ্তি হলো এবং ইউনূস এখন ক্ষমতার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের শেষ পৃষ্ঠায় আছে। এই পৃষ্ঠা যে কোনো সময় শেষ হয়ে যাবে, এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি।
ঢাকা শহর রীতিমতো মানে কি বলবো যে আতঙ্কের নগরীতে পরিণত হয়েছিল। যদিও লকডাউনের দিকে দিনে তেমন কোনো আমরা ম্যাসাকার অবস্থা দেখিনি, কিন্তু রাজধানীবাসীর মনে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। সেই আতঙ্কের ব্যাপারগুলো আমরা প্রতিফলিত হতে দেখেছি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, কালকে 13 নভেম্বর গেল, আসলে আওয়ামী লীগ কতটা সফল ছিল কালকে তা জানবো আজকের এই ভিডিওতে। আর দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনুস কি ভাষণ দিল তাও জানবো আজকের এই ভিডিওতে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
অগণতান্ত্রিক, অহংকারী, মানবাধিকার বিরোধী ক্ষমতায় এক বছর কাটতে না কাটতেই মোহাম্মদ ইউনূসের যত্নে গড়া ভাবমূর্তি ভেঙে দিয়ে আসল চেহারা প্রকাশ পেয়ে গেছে। সে বলতেছে ইউনূস কোনোদিনই বাংলাদেশের মানুষের মধ্যে অতটা জনপ্রিয় ছিলেন না যতটা তার তোষামোদকারীরা বিশ্বকে দেখাতে এবং চাপিয়ে দিতে চাইছে। এই সত্য স্বীকার করার মতো বিনয় তার নাই। চিন্তা করেন কি ভাষা ব্যবহার করছে। উপরন্ত আছে এক পর্বত সম অহংকার। ভাঙা সংবিধানকে পাশ কাটায় সরকার চালাইতে যায় তিনি আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা তুলে দিচ্ছেন ক্ষুদ্র স্বার্থান্বেষী গোষ্ঠীর হাতে, আইন শৃঙ্খলা বাহিনীকে দিচ্ছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, আর রাজনৈতিক আদর্শ তুলে দিচ্ছেন ধর্মীয় কট্টর ডানপন্থীদের হাতে। এইবার বুঝে দেখেন নেত্র নিউজ কোনটি থেকে টাকা পায়, বুঝছেন? এটাও খুঁজে বের করবো। হুই এখন ইন্ডিয়া থেকে টাকা পাচ্ছে। যাই হোক, আর বেশি আগাই না, কারণ ওক নিয়ে তো আরেকটা এপিসোড করছি, তাই না? হ্যাঁ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে নেত্র নিউজ এরকম একটা নিউজ করেছে। প্রফেসর ইউনূসের মতো পর্বতসম জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা নেওয়ার ঘটনা বিরল, কিন্তু কেন এই ঘটনাটা ঘটলো এটা আজকে প্রফেসর ইউনূসের নিজেরও জানা দরকার। কারণ উনি যেহেতু দেখেন আমার ভিডিও, উনি বুঝবেন আমি প্রথম থেকে ওনাকে সতর্ক করে দিয়ে গেছি, ওনাকে সাজেস্ট করছি কি করতে হবে। আমি নিজে নিজে টাইম দিয়ে ঘরের খেয়ে বনের মোষ তাড়াই দিতে চাইছি, ওনাদের দরকার পড়েনি। ওনারা বাংলাদেশের সেরা মেধা মাথাগুলোকে, মালগুলোকে এক জায়গায় করেছেন, আর আমরা তো <laughs> আমাদের দরকার পড়বে কেন? তাই আমাদের কথা শোনার দরকার নাই ওনার। তবে এটা আজকে আমাকে পরিষ্কারভাবে বুঝাই দিতে হবে যে এই স্বপ্নভঙ্গ কেন হইল, প্রফেসর ইউনূসের ভুলগুলোর মধ্যে একটা প্রধানতম ভুল কি ছিল, তাহলে আমরা বুঝবো যে কি ভুল আমরা করছি আর ভবিষ্যতে কোন ভুলটা আমাদের পরিহার করতে হবে। প্রথম ভুল কি?
প্রথম ভুল, বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার না করা। ডাক্তার জাহেদ তো ভিডিও বানায় বলছে ঘাড়ে ধরে অভ্যুত্থানকে বিপ্লব বলতে হবে।
না, এগুলো আসলে কোনোটাই বিপ্লব না, কোনোটাই বিপ্লব না। আমাদের এটাও অনেক অনেক দূরে বিপ্লব থেকে ছিল, কিন্তু গণঅভ্যুত্থানকে ঘাট ধরে এটা করানো হচ্ছে কারণ কার পরিকল্পনা আছে এটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করে বিপ্লবী সরকার বানিয়ে সবকিছু বাতিল করে তাদের মতো করে দেশ চালাবেন।
মির্জা ফখরুল বলছে যেসব দেশে বিপ্লব সফল হয়েছে সেখানে বিপ্লবী সরকার গঠন হয়েছে, কারণ তাদের একটা বিপ্লবী দল ছিল। রাশিয়া, চীন, কম্বোডিয়া, কিউবা সবখানে এই চিত্র পাবেন। এমনকি ইরানেও ইসলাম বিপ্লব হয়েছে, সেখানেও একটা দল ছিল। কাজেই আমার কথা হচ্ছে যারা বিপ্লবের কথা বলতেছেন তাদের উচিত সরকারে না থেকে একটা বিপ্লবী দল গঠন করা। এটা বিপ্লবী দল কোথায়? বিপ্লবী দলই তো নাই। মির্জা ফখরুলের মাথায় কমিউনিস্ট ট্রেনিং আছে তো 19 শতকের, আজকের না। মানে বিপ্লব করার জন্য একটা বিপ্লবী তত্ত্ব লাগবে, একটা কার্ল মার্কস লাগবে, তার আবার দাঁড়িয়ে থাকা লাগবে। দাদা সিরাজুল সেজন্য দাঁড়িয়ে রেখেছিল, লেনিন লাগবি, তারপর টাক মাথা লাগবি, একটা বলশেভিক পার্টি লাগবি।
সারা ঢাকা শহরের মোড়ে মোড়ে, মোহাম্মদপুরে, ধানমন্ডিতে তারা নিজেরা মোতায়েন থেকেছেন, মানে বসে থেকেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর না স্বরাষ্ট্র উপদেষ্টা না এই জামাত শিবির কেউ ভরসা রাখতে পারছিলেন না। তারা বলেছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাও তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে তারাও যেন রাজপথ প্রহরা দেন, যাতে কিছুতেই আওয়ামী লীগ পথে না নামতে পারে। কারণ ওই যে গোয়েন্দা সূত্রে খবর ছিল লাখো লোকের সমাবেশ নাকি আওয়ামী লীগ করে ফেলতে পারে। আর এই দলগুলো জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কাল থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল আজ তারা ঢাকা শহর তাদের দখলে রাখবে। জামাত শিবিরের দখলে যখন ঢাকা শহর, তখন সাধারণ মানুষ পথে বেরোবেন সেটা ভাববার কোনো কারণ নাই। সাধারণ মানুষ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করেছেন, তারা ঘরে ছিলেন। জামায়াতে ইসলামীর জন্য ব্যাপারটা বেশ উৎসব মুখর ছিল এ কারণেও যে এরকম করে প্রকাশ্যে জামায়াতে ইসলামীর নেতা কর্মী সমর্থকেরা এর আগে স্বাধীনতার পর গত 50 বছরের বেশি সময়ে কখনো রাজনীতির ময়দানে বেরিয়ে আসেন নাই। মানে আমরা জামায়াতে ইসলামী তো সরকারেও ছিল বিএনপির সঙ্গে 2001 সালে জামায়াত বিএনপি জোট সরকার যেবার গঠিত হলো তখনও আমরা নেতৃবৃন্দকে চিনতাম, কিন্তু এলাকায় এলাকায় জামায়াতে ইসলামীর নেতা কর্মী সমর্থকেরা এভাবে প্রকাশ্যে বেরিয়ে আসেন নাই। বা 90-এর পর থেকে বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াত শিবিরের মানে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা তাদের পরিচয় প্রকাশ করে এভাবে বের হয়ে আসেন নাই। কাজে তারা উৎসব করেছেন, তারা বিভিন্ন রাস্তায় ক্রিকেট খেলেছেন। ওই যে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শহীদ আবরার ফাহাদ সড়কে ক্রিকেট খেলার ছবি দেখছিলাম, উত্তরায় দেখছিলাম লাইন দিয়ে চেয়ার সাজিয়ে জামায়াতের নেতা কর্মীরা বসে আছেন বলে যে ছবি প্রকাশিত হয়েছে, দেখে মনে হচ্ছে পাড়ার মুরব্বীরা তারা প্রকাশ্যে বেরিয়ে এসেছেন যে তারা জামায়াতের রাজনীতি সমর্থন করেন এবং তারা বসে আছেন। কাজেই জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের জন্য রাজপথ এরকম প্রকাশ্যে বেরিয়ে এসে দখলে রাখার বিষয়টা খুব এক্সাইটিং ছিল, সেটা সারাদিন তাদের কার্যক্রমে পরিষ্কার। আবার ওই যে 2024-এর জুলাই আগস্ট থেকে একদল উন্মত্ত ক্রোধোন্মত্ত, মানে কি বলবো, মানে পাগল মানুষজন যারা শুধু ভাঙচুর লুটপাট করতে চান এবং কেন যে তারা ক্রুদ্ধ তারা জানেন না, সেরকম একদল লোক যে এখনো ভীষণভাবে সক্রিয় আছে, যারা নাশকতা করতে চান, ভাঙচুর করতে চান, বিশৃঙ্খলা করতে চান, শুধুমাত্র এই নেশায় পথে বেরিয়ে আসছেন, তার প্রমাণ মেলে যখন ওই মানে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা, যেটা 5ই আগস্টে কিন্তু ভাঙচুর হয়েছে, এরপরেও কয়েক দফায় ভাঙচুর হয়েছে, সেখানে গিয়ে একদল লোক কার্টন, কাঠের টুকরা এসব জড়ো করে আবার আগুন জ্বালিয়ে দিয়েছে। মানে এই ক্রোধোন্মত্ত উন্মাদ একদল যে আছে রাস্তায় সেটাও সাধারণ মানুষ জানেন। কাজে এরকম উন্মাদেরা যখন রাস্তায় তখন সাধারণ মানুষ পথে নামবেন না, সেটাও স্বাভাবিক। কাজে তাতেও লকডাউন একেবারে দুর্দান্তভাবে সফল হয়ে গেল। সারা ঢাকা শহরের মানুষ জানলেন 13ই নভেম্বর তারিখটি আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষিত হয়েছে। কাজেই পুলিশ দুদিন তিন দিন ধরে সাধারণ মানুষকে হেনস্থার চূড়ান্ত করেছে, তল্লাশি করেছে, যাকে তাকে সন্দেহ হলেই গ্রেফতার করার পরামর্শ উপদেশ দিয়ে রেখেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেসব করেছে। এমনকি একটি ছেলেকে আজকে 32 নম্বর থেকে 14 বছর বয়সী এক কিশোরকে গ্রেফতার করা হয়েছে। সে নাকি বঙ্গবন্ধুর ওই পোড়া বাড়ির ইট খুলে নিয়ে আসতে গিয়েছিল। কাজে একজন কিশোরকেও গ্রেফতার করে ফেলা গেছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো সে খবর দিচ্ছে। কিন্তু এখন আর তাদের কোনো মানবাধিকার নিয়ে প্রশ্ন নাই যে একজন কিশোরকে কিভাবে বঙ্গবন্ধুর বাড়িতে গেছে বলে গ্রেফতার করে ফেলা যায়। কিন্তু আসল যে ঘটনা, কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ প্রথমবারের মতো 2024-এর 5ই আগস্টের পর প্রথমবারের মতো একটা কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচিটা সফল হওয়া ঠেকাতে শেষ পর্যন্ত কেউই পারল না। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিএনপির বিভিন্ন ইউনিটও রাস্তায় নেমে এসেছিল, বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগ খোঁজাখুঁজিও করেছে বলে সংবাদ মাধ্যমে খবর দেখলাম। তবে বিএনপির দিক থেকে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না, কারণ বিএনপি আর জামায়াতের সম্পর্কটা তো এখন আবার খুব খারাপ। ওই জুলাই সনদ নিয়ে যে গণভোটটা আগে দিয়ে দেয় কিনা ইউনূস, তারপর জামায়াতে ইসলামী আওয়ামী লীগকে দমনের নামে এসব করে টোরে ইউনূস সরকারকে টিকিয়ে রাখার জন্য রাজপথে নেমে এসে শেষ পর্যন্ত নির্বাচনটাকে যত ইচ্ছা পিছিয়ে দেয় কিনা, এসব অবিশ্বাস সন্দেহের মধ্যে তারেক রহমান তো গতকাল বলে বসেছেন যে আওয়ামী লীগের ছায়াতলে গিয়ে যেমন জামায়াতে ইসলামী আশ্রয় নিয়েছিল, এখন জামায়াতের ছায়াতলে ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচার মানে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে কিনা সেটা নাকি আমাদের ভেবে দেখা দরকার। এইরকম একটা অবিশ্বাস সন্দেহের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশে যে আওয়ামী লীগ ঠেকাবে বলে সারাদিন আওয়ামী লীগের কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক পক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে, তার ব্যবস্থাটিও একেবারে ধূলিসাৎ হয়ে গেল যখন ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। শুধু তাই নয়, যেই ঘটনা ঘটলে হাসনাত আব্দুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর চেয়ে নদীতে ডুবে মরা ভালো, জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন। মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর 2:30টার সময় ইউনূসের ভাষণ শুনে একরকমের বজ্রপাতের মতো বুঝতে পারলো যে ফ্যাসিস্টের যেই দুই দোসর শেখ হাসিনা বাংলাদেশে রেখে গেছেন, মুখ্য যে দুই দোসর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে স্বপ্ন সাধ তাদের, ৭২-এর সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাধ তাদের সব ধূলিসাৎ করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপ্পু, শেখ হাসিনার দুই ঘনিষ্ঠজন। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না। তারা আরো দেখতে পেল আওয়ামী লীগ সদর্পে ফিরে এসেছে, কারণ আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে, সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন, সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে। সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন, কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন, রাষ্ট্র তাতে পরোয়া করে না। এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনোভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে, তাহলে ইউনূস করছেনটা কি?
একেবারে মর্মাহত, প্রতারিত, হতাশ হয়ে পড়েছেন এখন এই পক্ষটি। কারণ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি? যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো, মানে 17 তারিখ নাকি শেখ হাসিনার রায় হবে, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী থেকে সবাই জানে, শেখ হাসিনাও জানেন ফাঁসির রায় হবে, এবং শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলেছেন যে ওই ক্যাঙ্গারু কোর্টে তাকে কি রায় দেওয়া হলো না হলো তিনি চিন্তিতও নন, তিনি এর পরোয়াও করেন না। এবং কিন্তু দিনটা যখন শেষ হচ্ছে তখন আওয়ামী লীগের কর্মসূচি যেমন সফল, তেমনি জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল, যেটা আসলে সাদা বাংলা ভাষায় ওই কথাটা যে জুলাই বিপ্লবে যেসব ফৌজদারি অপরাধ হয়েছে, মানে তারা হত্যা করেছেন, আগুন দিয়েছেন, রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন, পরবর্তীতে অগ্নিসংযোগ, লুটপাটের যেসব ঘটনা ঘটেছে, এসবের কখনো বিচার করা যাবে না, এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন। এখন তারা দেখছেন দেশ বা ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা শুনে, কারণ তারা বলে দিয়েছেন যে ওই জুলাই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া, জুলাই সনদের আদেশে রাষ্ট্রপতির বদলে ইউনূস স্বাক্ষর করা, কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা, ৭২-এর মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলা, এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন। জরুরি অবস্থা ডাকলে ইউনূস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে। কাজে ওই সিচুয়েশন এড়াতে, ওই পরিস্থিতি এড়াতে তিনি ওয়াকারুজ্জামান আর চুপ্পুর কথা শুনতে বাধ্য হয়েছেন। এইদিকে এখন হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন, তারা সকলে মনে করছেন যে এমনকি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবের, তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে। কারণ তাদের নেতা কর্মী, জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন, পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন, থানা লুটপাটের দায় স্বীকার করেছেন, বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া, সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন, মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন। এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে। যখন তারা শেখ হাসিনার ফাঁসির রায় সেটা সেলিব্রেট, সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন, তখন এখন তারা ইউনূসের শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পুর কাছে আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে। কাজেই আওয়ামী লীগ ১৩ তারিখ যে ফিরে এলো, ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায়, ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে, ফিরে এলো একদিকে এইসব মানে ৭২-এর সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে, সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে। সেই সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অনেক বড় ভাষণ, পুরোটা শোনার মতো রুচি আমার হয় নাই। একটা বিষয় শুনলাম, তিনি বলেছেন জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে, যেই গণভোট নিয়ে জামায়াত এবং এনসিপি অনেকটা পাগল প্রায়। ইউনূস সেখানে একটা চক্রান্ত জুড়ে দিয়েছে যে গণভোটে চারটা বিষয় উল্লেখিত থাকবে, সেটা পরে হ্যাঁ এবং না ভোটে জনগণকে দিতে হবে। এখন বাংলাদেশের 25 থেকে 30% মানুষ নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন, তারা কি এগুলা পড়তে পারবে? সেই চারটা বিষয় আসলে কি? এর মাধ্যমে বিএনপিকে আরো একটা মূলার জুস খাইয়ে দেওয়া হলো কিনা সেটা আপনারা পরবর্তীতে অবশ্যই বিবেচনা করবেন। ভাষণে কি বলেছে না বলেছে এগুলো নিয়ে আসলে বেশি কিছু না বলি, তবে এটা ডক্টর ইউনূসের শেষ ভাষণ, জাতির উদ্দেশ্যে এই ভাষণেই ডক্টর ইউনূসের সমাপ্তি হলো এবং ইউনূস এখন ক্ষমতার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের শেষ পৃষ্ঠায় আছে। এই পৃষ্ঠা যে কোনো সময় শেষ হয়ে যাবে, এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। আজকে সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি পালিত হয়েছে। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধুমাত্র ঢাকাকে লকডাউন কর্মসূচি পালন করার জন্য নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষ একযুগে সমর্থন দিয়ে সারা বাংলাদেশ ব্যাপী লকডাউন কর্মসূচি পালন করেছে। ঢাকা শহরের সব থেকে ব্যস্ততম যে এলাকা গুলিস্তান, গুলিস্তানের চিত্রটা আপনারা দেখেন। এই গুলিস্তানের চিত্র দেখার পর ঢাকা শহরের অন্য কোনো চিত্র আমার মনে হয় না দেখতে হবে, কারণ গুলিস্তান নগরীর সব থেকে ব্যস্ততম একটা জায়গা, পুরো ফাঁকা, শুনশান নীরবতা, রাস্তায় গাড়ি নাই। কিন্তু এই যে সর্বাত্মক লকডাউন বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকার শ্রমজীবী মানুষরা পালন করছে, এর মধ্যে জুলাই জঙ্গি উত্থানের সেই জঙ্গিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে এবং একাধিক গণমাধ্যমও দেখলাম নিউজ করেছে লকডাউন ডেকে আওয়ামী লীগ লাপাত্তা, আওয়ামী লীগ হারিয়ে গেছে, পালিয়ে গেছে। সেই অশিক্ষিত বর্বরের বাচ্চাদের জন্য আমার বলতে হয়, লকডাউনের অর্থ কি? লকডাউন যে শব্দটা, এটার অর্থ কি? আমি এআই কে জিজ্ঞাসা করলাম লকডাউনের অর্থটা আসলে কি, কয়েকটা উত্তর দিল, গৃহবন্দী, বন্দি দশাবস্থায়, অবরুদ্ধ অবস্থা। তাহলে যদি ঘরবন্দি হয় লকডাউনের মানে, আমি ধরে নিলাম অবরুদ্ধ অবস্থা, অবরুদ্ধ অবস্থায় কি মানুষ রাস্তায় নেমে মিছিল করবে? তার মানে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামায়াত এবং তাদের সমমনা যারা আছে তারা কি ভেবেছিল আওয়ামী লীগ রাস্তায় নেমে মারপিট করবে, ওদের মতো আগুন সন্ত্রাস করবে, ওদের মতো বাসে পেট্রোল বোমা হামলা করবে, ওদের মতো জনগণের যে মৌলিক অধিকার সেগুলোকে খর্ব করবে? আওয়ামী লীগ তো ওই প্রতিহিংসা রাজনীতি করে না। জনগণের জীবনের নিরাপত্তা বিঘ্নিত করে, জনগণকে বিপদের মুখে ঠেলে দিয়ে রাজনীতি করে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হওয়ার মতো সম্ভাবনা আমি কখনো অন্তত পক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে দেখি নাই এবং তারা এটা প্রত্যাশা করে না। তারা সবসময় চায় দেশ শান্তিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যাক, দেশ একটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসুক। আজকে লকডাউনকে কেন্দ্র করে দুইটা ছবি আমার মনে দাগ কেটেছে। ধানমন্ডি 32 বাংলাদেশের সূতিকাগার, বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল ধানমন্ডি 32-এর মধ্য দিয়ে, সেখানে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। একটা ক্লাস 8-এর শিক্ষার্থী ধানমন্ডি 32-এ ঘুরতে এসেছিল, পুরা ভাঙাবাড়ির দুটো ইট সে তার ব্যাগে ঢুকিয়েছিল, ইটের টুকরো। সেই ক্লাস 8-এর ছেলেটার শখ বিভিন্ন ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক যে নিদর্শনগুলো আছে দেশের বিভিন্ন প্রান্তে সেগুলো সংগ্রহ করা। সেই অংশ বিশেষেই সে ধানমন্ডি 32-এর দুটো ইটের টুকরা তার ব্যাগে ঢুকিয়েছিল এবং তার ব্যাগে দুটো মুক্তিযুদ্ধের বই পাওয়া গিয়েছে, যার কারণে এই অন্তর্বর্তী সরকারের অবৈধ পুলিশ প্রশাসন সেই ছেলেকে গ্রেফতার করে নিয়ে গেছে। সেই ছেলেটা গ্রেফতার হওয়ার পর গাড়িতে বসে যে ভি চিহ্ন দিয়ে যে সে বিজয়ের চিহ্ন আঁকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তরুণদেরকে কি রুখে দেওয়ার সাধ্য ইউনূস প্রশাসনের আছে? আজকে ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকার সাথে সারা দেশের বিভিন্ন জেলার সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ আছে, বাস ট্রাক সবকিছু বন্ধ, ট্রেন চলাচল বন্ধ, শুধুমাত্র বিমানের ফ্লাইট সম্ভবত চালু আছে বাংলাদেশে। গোপালগঞ্জে সম্ভবত ছবিটা দেখতে পাচ্ছেন দুইটা ছেলে, এরাই কিন্তু আগামী দিনে জয় বাংলার প্রজন্ম। তাদের সিনিয়রদের সাথে একাত্মতা পোষণ করে এসে দেখেন রাস্তায় হাতে লাঠি, সামনে এই যে কি বলে কৃষকদের কিছু একটা, যাই হোক নামটা আমি জানি না, নিয়ে দাঁড়িয়ে আছে। এই প্রজন্মকে রুখে দেওয়ার সাধ্য ইউনূস কেন, অন্য কোনো শক্তির আছে? এটা হচ্ছে আদর্শিক প্রজন্ম, এটা হচ্ছে আদর্শিক শিক্ষার বহিঃপ্রকাশ। সজীব ওয়াজেদ জয়, উনার একটা বক্তব্যে সাড়া দিয়ে সারা বাংলাদেশের মানুষ লকডাউন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্যে শুধু বলেছেন লকডাউন কর্মসূচিকে আপনারা সফল করেন। আপনারা একবার ভাবেন তো, শেখ হাসিনা এবং তরুণ প্রজন্মের সব থেকে জনপ্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়, তারা যদি একবার ঘোষণা করে মার্চ টু যমুনা কিংবা ঘেরাও করো যমুনা, কি হবে? আপনাদেরকে একটা কথা বলেছিলাম গতকাল রাতে, সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকায় থাকবে। আপনারা কি সারাদিন দেখেছেন কোথাও সেনাবাহিনীর সাথে কোনো দ্বন্দ্ব কারো হয়েছে? সেনাবাহিনী কিন্তু ছিল, পুলিশের অতি উৎসাহী যারা আছে এরা এগুলা করবে, এগুলো আসলে জামাত বিএনপি মতাদর্শে যারা আছে তারা করবে। আজকে সারাদিন লকডাউন কর্মসূচিতে যখন আওয়ামী লীগ কোথাও কোনো নৈরাজ্য সৃষ্টি করে নাই, তখন এই ইনকিলাব মঞ্চের হাদি তার নেতৃত্বে আবারও গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, ভাঙচুর করেছে। একটা ভবনকে তারা এত ভয় পায়, দুবার জ্বালিয়েছে, পুড়িয়েছে। পুনরায় আজকে আবারও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়কে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ভেঙে ফেলেছে উসমান হাদির নেতৃত্বে একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। উসমান হাদির 14 পুরুষের উপর যে খড়গটা নেমে আসবে ভবিষ্যতে, এটা কি উসমান হাদি সামাল দিতে পারবে? শুধুমাত্র এক উসমান হাদির জন্য তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, বন্ধু বান্ধব, পাড়াপড়শি প্রত্যেককেই সর্বোচ্চ ভোগ দিতে হবে। আমি আবার বলে গেলাম, সর্বোচ্চ ভোগ দিতে হবে। আওয়ামী লীগের শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা কোনো বিশৃঙ্খলা করে নাই, কিন্তু অতি উৎসাহী হয়ে আবারও পুনরায় আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়ে যেই অন্যায় হাদি করেছে, এই অন্যায়ের কোনো মাফ হাদি পাবে না, কখনোই পাবে না। অনেকের আমলনামা লেখা আছে, যারা যা করছে প্রত্যেকটা ফিডব্যাক কিন্তু সময় মতো পেয়ে যাবেন। এত লাফালাফি ভালো না। আনন্দবাজার পত্রিকায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, ওইটা নিয়ে রাতে কথা বলবো। এদিকে দেশে ষড়যন্ত্র চলতেছে, কিন্তু দেশের মানুষ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে সফল করতেছে। ওদিকে বিশ্ব মিডিয়া শেখ হাসিনাকে নিয়ে হই হই রই রই একটা কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন সামথিং হ্যাপেনিং। আবারও বলি আমি, এইটা জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের শেষ ভাষণ, এইটুকু আপনারা মাথায় রাখবেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ পেতে। ধন্যবাদ সবাইকে।